শীতের সকালে শিশির ভেজা ঘাসের মধ্যে একটু হাঁটছিলাম, আমার যে কি ভালো লাগছে। গ্রামের সকালটা কিন্তু কুয়াশায় ভরে থাকে। এখন প্রায় সকাল আটটা বাজে আর এই সময় একটু রোদের দেখা পেয়েছি। আজকে সকালে নাস্তা বানাবো আমার এই এয়ার ফ্রায়ারের মধ্যে, তো আমি একটা পিৎজা বানাবো। ইদানিং আমার এই এয়ার ফ্রায়ারে পিৎজা বানিয়ে খেতে ভীষণ ভালো লাগে। পিৎজা সস দিয়েছি প্রথমে ডোয়ের ওপরে, তারপরে আমি এখানে দিয়েছি মিটবলকে ছোট ছোট পিস করে, তারপর দিয়েছি বিফ সসেস, তারপর দিয়েছি মোজারেলা চিজ। একদম উপরে একটু গোলমরিচের গুঁড়ো ছিটে দিয়েছি। তো এভাবে আমি সবসময় পিৎজাটা বানিয়ে থাকি। আর চিকেন দিয়ে নিই এখানে, যেহেতু চিকেন মিটবল দিয়েছি। মাত্র দশ মিনিটে কিন্তু আমার পিৎজাটা হয়ে যাবে। আমি দিয়ে দিলাম, টাইম সেট করে দিব আর হচ্ছে তাপমাত্রাটা সেট করে দিব। প্রচুর সময় বাঁচায় এবং খরচও বাঁচায়। যেই রেস্টুরেন্টে গিয়ে দামি দামি খাবারগুলো খেতাম সেগুলো এখন ঘরে বসে এয়ার ফ্রায়ারে বানিয়ে খেয়ে ফেলি। এয়ার ফ্রায়ারটা তো আমি নিয়েছিলাম T Q I U Facebook page থেকে, পেজটা ক্যাপশনে মেনশন করা থাকবে। তাদের পেজ থেকে আমি একটা মিনি আয়রন নিয়েছি, একটা ফ্যান লাইট নিয়েছি, একটা মাল্টি কুকার নিয়েছি, এই এয়ার ফ্রায়ারটা নিয়েছি, একটা মাল্টি ফাংশনাল রাইস কুকারও নিয়েছি যেটাতে সবকিছুই করা যায়। তো ওই একটা পেজ থেকে এত কিছু নেয়ার কারণ হলো একটা বিশ্বস্ত পেজ, তাদের প্রোডাক্ট কোয়ালিটি অনেক বেশি ভালো। পেজ তো ক্যাপশনে মেনশন করা থাকবে এবং অর্ডার করার জন্য লিঙ্কটা কমেন্টে দেয়া থাকবে, আপনারা লিঙ্কে ক্লিক করে অর্ডার করে ফেলতে পারবেন। আমার পিৎজা অলরেডি হয়ে গেছে, মাত্র দশ মিনিটেই হয়ে যায়। এই এয়ার ফ্রায়ারে কিন্তু আপনারা তেল ছাড়া যাবতীয় যত ফ্রাই জিনিস আছে সমস্ত সবকিছু করতে পারবেন। তেল কেনার একটা খরচ বেঁচে গেল, কিন্তু সবচেয়ে বড় কথা হলো সময় বেঁচে গিয়েছে। খুবই তাড়াতাড়ি একটা মজাদার খাবার রেডি হয়ে যায়, এটাই অনেক বেশি ভালো লাগে। যে কোনো ফ্রাই জাতীয় খাবার আমাদের ভীষণ ভালো লাগে, মন চায় সব খেয়ে ফেলি, কিন্তু তেলের মধ্যে ফ্রাই করা খাবার তো আমাদের স্বাস্থ্যের জন্য ভালো না। তাই এই এয়ার ফ্রায়ারে তেলও লাগে না, মজাদার ফ্রাই খাবারটাও আমরা খেতে পারি। কয়েকবার কিন্তু আমি এভাবে পিৎজা বানিয়ে খেয়েছি, খুবই মজাদার হয়, ভালোই লাগে।